এই ছুটিতে হয়েছে মস্তি শুরু, তোমাদের মুখ বলছে কোনো গড়বড় পাকিয়ে এসেছো গুরু। ঠোকোতালি।
না না, কোনো গন্ডগোল করিনি, ওই পিগ আর গ্লাস তো।
না না, ওই আপনার থেকে গল্ফের ক্লাস নেব।
কিন্তু পরশুই তো তুই বললি যে খান্না বাবুর গল্ফ নয়, ডাঙ্গুলি খেলা উচিত। তোরা তো এমন ভাবে দেখছিস যেন আমি কিছু ভুল বলেছি। বলে ফেলেছি হয়তো, আমি তো মাঝে সাঝেই ভুল করি, তাই না?
ডাঙ্গুলি কেন? খান্নাবাবু সবকিছুই ভালো খেলে। বালিশে যা পড়া থাকে তা ইংলিশে কটন আর বাংলায় তুলো বলে। কেন জানি না মনে হচ্ছে তোমরা আমার অপমান করলে। দাও, আরে দাও তালি।
দিন, আমাকেও খেলতে দিন।
এখানেও গন্ডগোল করে ফেললি, এবার এখান থেকেও পালাতে হবে। কোনো প্রশ্ন? বাহ, কি দারুণ মিউজিক চলছে, একটু নেচে নি। ওই এই ওই ও,
পালা, চল রেস্টুরেন্টে যাই। I'm sorry.
এই হানি আবার গন্ডগোল করেছে, পালাও। আরে ভাই, কোনো না কোনো গন্ডগোল হয়েই চলেছে।
আমরা তো এখানে, তাহলে এটা আবার কে ভাঙলো?
আরে অন্য কেউ ভেঙে ফেলেছে হয়তো। সব ভুল আমাদেরই করতে হবে নাকি? কোনো প্রশ্ন?
বলছিলাম রাখি নিজের শায়রি সামলে, তবু সেটা হারিয়েই যায়। তোমরা কোনো গন্ডগোল পাকাও না, তবুও গন্ডগোল হয়েই যায়। ঠোকোতালি। দেখো যা হবার হয়ে গেছে, কিন্তু এবার থেকে আর কোনো ভুল যেন না হয়।
আমি তোর সাথে আছি ছোট ভাই। হে, আমার পা কোথায় আটকে গেল? আরে বেরো, কেটে দি। ব্যাস বেরিয়ে গেছে।
ওই
আরে বোটস, কেউ থামা।
আরে না না, আ ও আ, আরে বাঁচাও, আরে কেউ বাঁচাও। আরে কি, খান্নাবাবু পড়ে গেছে।
খান্নাবাবু, আরে খান্নাবাবু পড়ে গেছেন, আমাদের ওনাকে বাঁচাতে হবে।
একটা বোট এখনো আছে, ওতে করে চলো।
আরে বোটকে কি করে নিচে নিয়ে যাব?
ডানা দিয়ে কেটে দেবো আমি। কোনো প্রশ্ন?
খান্না বাবু, খান্না বাবু, খান্না বাবু আপনি কোথায়?
খান্নাবাবু, খান্নাবাবু, খান্নাবাবু,
খান্না বাবু,
খান্নাবাবু।
বাঁচাও বাঁচাও! আরে খান্না বাবুকে দেখতে পেয়েছি।
কোথায় উনি?
কোথায়?
ওই তো ওইদিকে। খান্না বাবু, আমরা এসে গেছি, হাত দিন। আরে আমাদের শিপ।
এখানে তো শুধু পাঁচ দিকে জল আর জল।
আরে বোকা, পাঁচ নয় চারদিক হয়।
আরে খান্না বাবুকে পাচ্ছিলাম না তো, তাই চোখেও জল চলে এলো। তাহলে হয়ে গেল না পাঁচ দিকে। রাত থেকে ভোর হয়ে গেল, আমি বাড়ি যাব।
আরে ওইটা আবার কি? চলো ওইদিকে, যদি কোনো সাহায্য পেয়ে যায়।